আচ্ছা, আমাদের কিছু শাড়ি আমরা ছাড়া দিব, তো যার লাগবে খালি নিয়ে নিবেন। শাড়ি, শুধুমাত্র শাড়ি, শাড়িগুলো আমরা ছাড়াইতেছি। আমাদের এখানে র্যাক ট্যাক সরাইছে, একটু গোছানো হইতাছে শোরুমটা, তো একবার এলোমেলো, তো কেউ কিছু মনে করবেন না, এলোমেলো হয়ে গেছে। তো এই যে এগুলো হচ্ছে শাড়ি, দেখেন কাতানের উপরে শাড়ি, অনেক সুন্দর শাড়ি। শাড়ি যারা নেবেন আজকে শাড়িগুলো পূজা উপলক্ষে একেবারে বিশেষ ডিসকাউন্টে ছাড়াইতেছি। এইটা হচ্ছে আপনার আঁচলটা, পুরা বারো হাত শাড়ি, কাতান শাড়ি, মাত্র চারশো নব্বই টাকা। আমি প্রাইস দিব, আপনারা নিয়ে নেবেন, মাত্র চারশো নব্বই টাকা। এগুলো আমার ছেড়া দিতেছি, র্যাকে ছিল, র্যাকের শাড়ি ছেড়া দিতেছি, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে তাঁতের শাড়ি, যেটা হচ্ছে তাঁতের ভিতরে শাড়িটা জামদানি, শাড়িটা হচ্ছে জামদানি তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি জামদানির ভিতরে অনেক সুন্দর শাড়ি। এগুলা একেবারে অনেক বড় বহরের শাড়ি। এইটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে সারা জমিন, অনেক সুন্দর সুতির ভিতরে শাড়িটা হচ্ছে সুতির ভিতরে। আর এই শাড়িটা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, যারা একটা দুইটা নেবেন তারা নিতে পারবেন না, যারা দশটা নেবেন তাদের জন্য শাড়িটা। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা আমার কিনা ছিল মেবি সাতশো হইতে আটশো টাকা, এটাও আমি কম দামে দিয়ে দিতেছি, মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিই, যা এটা না ছয়শো টাকায় দিয়ে দিলাম, জানো এটা ছয়শো টাকায় দিয়ে দিলাম। অনেক সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। এটা চোদ্দ হাত শাড়ি আছে, এটা ভিতরে ব্লাউজ পিস সহ, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি, মাত্র ছয়শো টাকা। এগুলো দিতেছে, এগুলোই দাও তাহলে, আগে এক ধরনের শেষ করো শাহিন, ঠিক আছে, এক ধরনের গুলো শেষ করো। এটা হচ্ছে কাতানের ভিতরে কাতান সিল্ক, অনেক সুন্দর কাতান, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পাঁচশো চারশো নব্বই টাকায়, মাত্র চারশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা কাতান সিল্কের উপর শাড়িটা, সফট কাতান, ঠিক আছে, চারশো নব্বই টাকা। সব ইনটেক শাড়ি, আমরা কোনো রিজেক্ট শাড়ি সেল করি না, এগুলো ইনটেক কটনের ভিতরে, এই কাতানের ভিতরে মাত্র চারশো নব্বই টাকা। এগুলো আমার র্যাকে ছিল বলে আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি। পূজা উপলক্ষে যারা নিতে চান শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি, মাত্র চারশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো নব্বই টাকা, কাতান শাড়ি, ঠিক আছে। সব উল্টায় পাল্টায় দেখাই দিতেছি যেন আপনারা বুঝতে পারেন। এইটা অনেক সুন্দর একটা জামদানি শাড়ি, এটা এটার ভিতরে আপনি ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে পুরা শাড়িটা, চোদ্দ হাতের উপরে আছে এই শাড়িটা, ঠিক আছে।
চেক আছে।
এটার ইন্ডিয়ান একটা শাড়ি, এটা আপনারা জানেন, এটা আমরা অনেক সেল করছি। এটার আমি বিশাল বড় একটা ইয়া কিনছিলাম, অনেকগুলো কিনছিলাম, এটা প্রায় আমি পাঁচশো পিস কিনছিলাম এই শাড়িটা। তো এটা পুরো শেষ হয়ে গেছে, এই এক পিসে আছে, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, নিচে হচ্ছে ব্লাউজ পিস, নিচে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা আপনার। আর জমি থাকবে পুরো হচ্ছে এইটা, জমি থাকবে এইটা। ওইটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এটা অনেক দামি একটা জামদানি, যেই জামদানিটা আমি অনেক দাম দিয়ে কিনছিলাম সেটা দিয়ে দিতেছি মাত্র সাতশো টাকায়। এটা অনেক ভালো সেল করতে পারবেন আপনারা। এটার সাথে ব্লাউজ পিস আছে, আপনার ব্লাউজ পিসটা দেখে নেন, বুঝে নেন, তাহলে বুঝতে পারবেন। ব্লাউজ পিসটা আলাদা করেই দেয়া আছে। এই যে এইটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র সাতশো টাকায়। এটা ইন্ডিয়ান একটা, ইন্ডিয়া বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়াতে যাইতে লইছিল এটা, তখন এটা যাইতে পারে নাই সেই শাড়িটা। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র সাতশো টাকায়। এটা লাল পাইরের একটা শাড়ি, এই যে লাল পাইরটা হবে লাল, অনেক সুন্দর জামদানি শাড়ি। এটা অনেক সুন্দর একটা জামদানি, এটাও অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটাও আপনাদেরকে দিয়ে দিলাম। এটারও আপনার ব্লাউজ পিস আছে, এইটারও ব্লাউজ পিস আছে। এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস আছে। এগুলো অনেক সুন্দর শাড়ি, আর শাড়িগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। আপনারা যদি আইসা নিতে চান নিবেন, এই কটাই আছে, আমার শাড়ি আর নাই, আমি আর যে কোনো শাড়ি কিনবো না, কারণ শাড়িতে আমি গেনিয়ার করতে পারি নাই, শাড়িতে আমি অনেক লস খাইছি, এর জন্য আর শাড়ির ব্যবসা করতে চাই না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি যেটা ব্লাউজ পিস আছে বলে দিতেছি। এইটা অনেক সুন্দর আরেকটা শাড়ি, এগুলো এখন পূজা আসছে, পূজা উপলক্ষে যারা নিতে চান, এটাও ব্লাউজ পিস সহ, এটাও চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এটার ব্লাউজ পিসটা একটু দেখায় দিই। এইটার এগুলার পায়েরগুলো যে কি সুন্দর ভাই, এগুলোর পায়ের দেখলে খুশি হয়ে যাবেন। এই যে এটার পায়ের দেখলে খুশি হয়ে যাবেন, অনেক সুন্দর পায়ের এগুলার। আর এটা হচ্ছে পুরা শাড়িটা, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে এক কালারে থাকবে ব্লাউজ পিসটা, এই যে এখান থেকে কাটবেন আপনি, ব্লাউজ পিসটা আলাদা করে দেয়াই আছে, ঠিক আছে। আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও আপনি অনেক দামে সেল করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ শাড়িটা। শাড়িটা সাইজ মানে মাপে হচ্ছে চোদ্দ হাত। আর এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এইটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা দেখেন, এইটা হচ্ছে শাড়িটা পুরো জমিটা থাকবে সবুজ, সবুজ বড় পায়ের ভিতরে, বড় পায়ের ভিতরে সবুজ। এই দিকে না, শাড়িটা হচ্ছে এই দিক থেকে, ঠিক আছে। এই দিক থেকে হচ্ছে শাড়িটা, এই নিচ থাকবে বড় পাইটটা, অনেক সুন্দর সবুজের ভিতরে লাল সবুজ শাড়িটা, লাল সবুজ। আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইটা আঁচলটা, এইটা হচ্ছে লাল হবে আঁচলটা। আর এইটা হবে আপনার ব্লাউজ পিসটা, এইটা হবে আপনার ব্লাউজ পিসটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো টাকা। এগুলো অরিজিনাল জামদানি, এগুলো আপনারা বাইশশো দুই হাজার করে যে জামদানিগুলো নেন ওই জামদানিগুলো, ঠিক আছে। একটু কোয়ালিটিফুল জামদানি।
আর এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা জামদানি, এটা অনেক সুন্দর, মানে এই পাইপটা পাইলে সবাই খুশি হয়ে যায়। এই যে এই পাইপটা আছে না, এটা অনেক দামি একটা জামদানি। এই যে এই পাইপটার জন্য, এই পাইপটার জন্য এই শাড়িটা অনেক ভাইরাল। তো এটা আমি অনেক পিস সেল করছি, অনেক কালার ছিল। পুরা শাড়িটা এরকম পাইপ হবে, একেবারে চোদ্দ হাত শাড়িটা হবে। আর এই শাড়িটাও ব্লাউজ পিস আছে, আপনি ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখায় দিই, না দেখাইলে তো বুঝতে পারবেন না। এই যে এইখান থেকে হচ্ছে এইটুকু হচ্ছে ব্লাউজ পিস, এই যে এইটুকু হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। তারপর হচ্ছে এখান থেকে কাইটা ফেলবেন, এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইটা হচ্ছে আঁচলটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো, জামদানি শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো একটা দেখাইছি,
এটা সকাল
আরেকটা কালার। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কালার, ওই যে সাতশো টাকা শাড়িটার এটা আরেকটা কালার, এটাও নিতে পারেন, এটা অনেক সুন্দর। এগুলো সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে, ব্লাউজ পিস আছে। শাড়িগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা তো একই শাড়ি, দেখো দেখো অন্যগুলো দেখাও, এইটা ছাড়া, এগুলো ছাড়া, এগুলো ছাড়া,
এটা সবুজের মধ্যে আর এটা হলুদ,
ওইগুলো দাও। একই ডিজাইনের তিনটা দিলে তুমি আমি আমি তো নিজেই কনফিউশন হয়ে যাবো, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে আপনার আঁচলটা, আর এই যে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
কালারটি ভিন্ন।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দিয়ে দিলাম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ। ভালো রেটে সেল করতে পারবেন শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ এটা দাও, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর একটা শাড়ি। এটাও আপনি ব্লাউজ পিস পাবেন, তুমি খালি আমাকে ধরায়া দাও সাইজ। এই যে এটাও ব্লাউজ পিস পাবেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার আঁচলটা আর পুরো জমিটা। এটা এটার পাইপটা একটু খালি আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে দেখেন পাইপটা, অনেক সুন্দর পাইপ। এগুলা এগুলো একেবারে ইনটেক শাড়ি। কোনো শাড়িতে আপনারা মনে করবেন যে এত কম দামে দিতেছেন কেন। জিমিচুর কি আছে? জিমিচুর শাড়ি না, জিমিচুর শাড়ি আমি আমি শাড়ি বেশি না, শাড়ি আমার জন্য লাকি না, আনলাকি। শাড়ি আমার মানে অনেক অনেক লস খাইছি শাড়িতে। শাড়িতে আমি যেই লস খাইছি এই লস আরো পাঁচ বছর উঠাইতে পারবো না এই শাড়ি। আমি তো শাড়ি যখন কিনি প্রায় পঁচিশ হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম শাড়ি কিনা যায় না, এর নিচে কিনা যায় না শাড়ি। আমরা যেইভাবে প্রোডাক্ট কিনি ওইভাবে অনেক শাড়ি কিনতে হয়, তো এর জন্য আমরা তো কিনতে পারি না, কিনি না। এইটা হচ্ছে পুরো শাড়িটা, অনেক সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, এই পর্যন্ত আপনার আঁচল। তারপর হচ্ছে আপনি এই যে ব্লাউজ পিসটা কাইটা নেবেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। আঁচল পাইপ পাবেন, ব্লাউজ পিসটাও পাইপ পাবেন আপনি। আর এই শাড়িটা দিচ্ছি আমরা মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। এটাও জামদানি একটা শাড়ি।
এরপরে দেখেন এই শাড়িটা, এইটাও ব্লাউজ পিস আছে, এটারও ব্লাউজ পিস আছে। এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এখান থেকে আঁচল আসবে, ঠিক আছে। এগুলো চোদ্দ হাতের শাড়ি, জামদানি অরিজিনাল জামদানিগুলো যারা নাকি দু হাজার বাইশশো টাকা করে নেন সেই জামদানি, প্রাইস হচ্ছে কি মাত্র সাতশো টাকা। এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা, ঠিক আছে। যারা নিতে চান এগুলো এখন লসে দিয়ে দিতেছি, তো যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো অনেক ভালো শাড়ি, এগুলোর পায়ের দেখলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি। শাড়ি না, আর এগুলো খুলো না।
শেষ।
এই যে পাঁচশো পঞ্চাশের একটা শাড়ি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের শাড়ি, এটাও আপনি ব্লাউজ পিস পাবেন, এটাও আপনি ব্লাউজ পিস পাবেন, এটার সাথে ব্লাউজ পিস আছে, একেবারে চোদ্দ হাত শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশে। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশে। দাও এই শাড়িটা দাও, আমার কাছে দাও, তুমি খুলো না, খুলো না, এমনি দেখাই দিব, এটি খালি এমনি দেখাই দিব। এই যে এইটা অনেক সুন্দর একটা সিল্কের উপর শাড়িটা, এটা আঁচলটা, আর এটা হচ্ছে জমিটা, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সিল্কের উপরে শাড়িটা আসবে চারশো পঞ্চাশ টাকা, অনেক বড় শাড়ি। এই যে দেখেন এখানে আমি আরেকটা ভাঁজ, আমি আরেকটা ভাঁজ করলাম, এটা অনেক বড় শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। শাড়িটা অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। চোদ্দ হাত শাড়ি, সবগুলাই বড় বড় শাড়ি, মাত্র মাত্র চারশো পঞ্চাশ। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে রিজনেবল প্রাইস। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও কাতানের ভিতরে, কাতানের ভিতরে, এটা হচ্ছে নিচে হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ব্লু শাড়ি। এটাও দিয়ে দিলাম আজকে চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি এটাও, এটাও অনেক সুন্দর শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। আর কি দেখাইতাম বলেন তো, কি দেখাইতাম আপনাদেরকে?
আপনি গিফট দেওয়ার লাগবে না, গিফট দেওয়ার লাগবে না, কম দামি
হ্যাঁ, শাড়ি তো এখানে দামিগুলো রয়েই গেছে, তুমি এইগুলো দেখো নাই?
এইগুলো
আচ্ছা, এই শাড়িটা আমি একেবারে মনে করেন আপনারা গিফট প্রাইসে পাইছেন।
একদিন যেন পড়ছিল।
হ্যাঁ, এই শাড়িটা আমি একদিন খালি আমার মেয়ের হলুদে পরছিলাম, ঠিক আছে। সেই শাড়িটা এটা, এটা আমি আনছিলাম তিন হাজার টাকা দিয়ে, তিন হাজার টাকা দিয়ে। এই যে এই শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এই যে কাতানের ভিতরে তিন হাজার টাকা দিয়ে আনছিলাম। এই যে দেখেন, আমি ব্লাউজ পিসটাও কাটিনি, এটা শুধুমাত্র গায়ে জড়াইছিলাম যে আম্মু তুমি পরবা যেহেতু তোমাকে একটা দামি শাড়ি দিই। আমি কিন্তু এই শাড়ির ছবিও উঠাইতে পারিনি সময়ের জন্য।
ওয়ান পিস টু পিস দেখান, ওয়ান পিস টু পিস আমি এখন শাড়িগুলো দেখাই শেষ করি, শাড়িগুলো তো শেষ হয় নাই। এই যে এইটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিস সাথেই আছে। আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে? আজকে যারা নেবেন এই সুন্দর শাড়িটা কাতান, এটা একেবারে সফট কাতান, ঠিক আছে? সফট কাতান। এটা হচ্ছে ব্লাউজ পিসটা আছে ওর পাশে, আর এটা হচ্ছে আপনার ইয়েটা আঁচলটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো টাকা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে, সাতশো টাকায় দিয়ে দিলাম।
চোদ্দশো পঞ্চাশ বেশি দিনের আগে।
যান নেন, আপনারা নেন, এটা খুশি হবেন, এটা পাইলে হাতে খুশি হবেন। এত সুন্দর এই শাড়িটা, আমি শুধু এক মিনিটের জন্য গায়ে জড়াইছিলাম, তাও অনুরোধে, ঠিক আছে? মাত্র সাতশো টাকায়।
চোদ্দশো পঞ্চাশ বেশি দিলেন।
আর চোদ্দোশো পঞ্চাশ, আর যেটা লস লস হইলেই হইবই, বুঝছো? যখন লস আসবে তখন লস আসবে। এইটা দেখেন, এই জামদানিটা, এটা অনেক সুন্দর একটা জামদানি। এই যে দেখেন, এগুলো হচ্ছে অনেক সুন্দর করে মিনা করা। এই জামদানিগুলো হচ্ছে মিনা করা, আমরা তো ধরে সুন্দর করে পরে দেখাইতে পারি না, কিন্তু আপনারা যখন একজন নাকি পরিবেশে ভালো পরিবেশে ভালোভাবে আপনাদেরকে দেখাবে, তখন আপনারা ঠিকই বাইশশো টাকা দিয়ে এই শাড়িগুলো নেবেন। এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর শাড়ি। এইটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে এইটা হচ্ছে আপনার আঁচলটা, এইখানে হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, লালের ভিতরে আঁচলটা। আর এইখানে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, নিচে যেটা দেখতেছেন চোদ্দ হাত শাড়ি, এইটাও আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইসে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো টাকা। এই শাড়িগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন। এই দামি দামি শাড়িগুলো, এগুলা এগুলো অনেক দামি শাড়ি, ঠিক আছে? মাত্র সাতশো টাকা। এগুলো বাইশশো তিন হাজার টাকার নিচে কখনোই কিনতে পাই নাই আমরা, এখনো পাই না এগুলা কিনতে। তো তখন যে তখন আপনি কিভাবে কিনছেন, তখন আমরা একটা টেন্ডার নিছিলাম, ঠিক আছে, ওই ভাইদের কাছ থেকে, যারা আমাদের দেশের ভাইদের কাছ থেকে, বর্ডার থেকে, ওটা অনেক অন্যভাবে একজনে নিয়েছিল, ওইখান থেকে নিয়েছিলাম এই শাড়িগুলো। তো এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। এই যে আমি পঁচিশশো পিস শাড়ি আনছিলাম, তো আমার বিক্রি করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম এই শাড়ি বিক্রি করতে করতে, মানে এত ডিজাইন দেখাই দেখে শেষ। এগুলো বাইশশো দুই হাজার করে, এগুলো আমাদের দেশ থেকে যাইতেছিল, এগুলো অনেক দামি শাড়ি, ঠিক আছে, আমাদের অনেক দামি শাড়ি এই শাড়িগুলো। তো অবশ্যই লাইভ শেয়ার করতে হবে শাড়িগুলো নিলে। এই যে দেখেন আঁচলটায় ব্লাউজ পিস তো থাকবেই, অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। কিন্তু একটি শাড়ি নিতে পারবেন না, যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস মাত্র সাতশো টাকা। এই শাড়িগুলো অনেক সুন্দর, যেমনি রাখবেন আপনি সেভাবে থাকবে, যেভাবে পরতে চান সেভাবে থাকবে, মানে শাড়িটা শরীর থেকে পড়ে যাবে না, সেটা হচ্ছে কথা।
এটা
হ্যাঁ, এটা এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এটা আঁচলটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কুমিল্লাতে এই শাড়িটা কত টাকা বিক্রি হলো?
বারোশো। তো চিন্তা করেন বারোশো টাকার একটা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই শাড়ি। হ্যাঁ শেষ। আরেকটা দিছি তো, ওই যে
ডিজাইন ডিজাইন
ওই যে পিচ কালারটা দাও, নিচে পিচ কালার
এটা আগে দিছিলাম,
দাও, এটা দাও। এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। এইটাও একটা কাতান শাড়ি। আচ্ছা এটা বেশি দেখুন, এই যে কাতানের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আগে দিছিলাম।
এটা অনেক সুন্দর একটা শাড়ি, মা খালা চাচি যারই গিফট করেন খুশি হয়ে যাবো, মাত্র চারশো পঞ্চাশ। ঠিক আছে, যা যেটা লাগে নিয়ে নিবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি দেখাইতাম আর কোন কিছুই নেই আমার সামনে। এই যে একটা শাড়ি, এই যে একটা শাড়ি দেখো, শাড়িগুলো এদিকে রাখছে, সবগুলো এদিকে রাখছে।
এটা দিয়ে এটা দিয়ে দিতে হবে।
জর্জেটের একটা ফোর পার্ট ড্রেস, ঠিক আছে, জর্জেটের এটা ফোর পার্ট ড্রেস, এটা জর্জেটের ফোর পার্ট, প্রিন্টের ভিতরে জর্জেট ফোর পার্ট একটা ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। জর্জেটের four part dress, Alia cut, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগবে এই, হ্যাঁ
ধরেন আমি শাড়ি দিয়ে আপনি ধরেন শাড়ি দিতে।
হ্যাঁ দেখে দেওয়া, এই ভিডিওতে শাড়ি থাকুক শাহিন, তাহলে আমার যদি থাকে তাহলে হ্যাঁ এটা এটা দিছি, এটা দেখছি, আর আছে আর নাই, তাহলে বাদ, শেষ। ওকে, এইটা অনেক সুন্দর একটা শাড়ি, সুতির ভিতরে, আপনি সুতির মতন ইউজ করতে পারবেন। অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে শাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে ইয়াটা, অনেক সুন্দর এই শাড়িটা। আর নিতে পারেন মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। অনেক সুন্দর শাড়ি। আমাদের শাড়িগুলো সব ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, ফ্রেশ কোয়ালিটি। আমরা লটের শাড়ি কিনি না, লটের শাড়ি বেচি না, ঠিক আছে। আমরা যা কিনছিলাম সব এগুলো হচ্ছে বাছাই করে বাংলাদেশে যাওয়ার সময় সেই শাড়িগুলা ওই ভাই কিনছিল, ওর থেকে নিয়েছিলাম পঁচিশশো পিস শাড়ি। তো এখন শেষ, আর শাড়ি আর কিনি না, আমি কখনোই শাড়ি কিনি না, শাড়ির রাশি আমার চলে না। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।